class 11 এবং ক্লাস 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে একটা খুশির সংবাদ রয়েছে। তোমরা ইতিমধ্যেই জানো যে তরুণের স্বপ্ন প্রকল্প মানে মোবাইল বা ট্যাব কেনার জন্য যে 10,000 টাকা দেওয়ার কথা ছিল রাজ্য সরকারের তরফ থেকে, 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন থেকে সেই টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার কথা কিন্তু ছিল। কিন্তু বর্তমান রাজ্যের যে পরিস্থিতি তার উপর দাঁড়িয়ে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় যে এখন টাকা তোমাদের দেওয়া হবে না। আমি কিন্তু পরবর্তীকালে জানিয়ে দিয়েছিলাম যে টাকা তোমরা অবশ্যই পাবে, কিন্তু কিছুদিন পর। আজকে মূলত যে বিষয়টি তোমাদের জানাতে চলেছি, কবে থেকে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে, একটা গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট হতে পারে এটি কিন্তু তোমাদের জন্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং তুমি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, অনেক দুস্থ পরিবারের ছাত্রছাত্রী আছে যারা এই ট্যাব বা মোবাইল কেনার টাকা দিয়ে কিন্তু নিজেদের পড়াশোনার খরচা চালায়। যেহেতু একটি প্রকল্প চালু হয়ে গেছে, তাই প্রকল্পটি কিন্তু হঠাৎ করে বন্ধ করে দেওয়া যায় না। সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল, 5 তারিখ থেকেই তোমাদের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু ঠিক তার আগের মুহূর্তেই জানানো হয় টাকা দেওয়ার প্রক্রিয়া আপাতত স্থগিত রাখা হচ্ছে। সংযত কারণেই স্থগিত করা হয়, কিন্তু টাকা যে তোমরা পাবে না এমনটি কোথাও বলা হয়নি। টাকা দেওয়ার প্রক্রিয়া কবে থেকে শুরু হবে? টাকা দেওয়ার প্রক্রিয়া খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যেতে চলেছে। তোমরা ট্যাব বা মোবাইল কেনার টাকা দুর্গাপুজোর আগেই কিন্তু পেয়ে যাবে। এবার তোমরা প্রশ্ন করতে পারো, সকলেই কি দুর্গাপুজোর আগে টাকা পেয়ে যাব? দেখো, এমনটি তো সম্ভব না, কিন্তু যতটুকু জানা যাচ্ছে এখনো পর্যন্ত তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়ার কাজ যতটুকু এগিয়েছে, দুর্গাপুজোর আগেই কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবার সকলের অ্যাকাউন্টে তো একসঙ্গে টাকা ঢুকবে না। ক্লাস 11, ক্লাস 12 অর্থাৎ একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী দুটো ক্লাসের ছাত্রছাত্রী আছে। শুধুমাত্র একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যে টাকা পাচ্ছ তা না, ক্লাস 12-এর ছাত্রছাত্রীরাও টাকা পাবে। তাই একাদশ এবং দ্বাদশ অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12-এর ছাত্রছাত্রীর সংখ্যা অনেক, তাই টাকা একবারে সকলের অ্যাকাউন্টে একসঙ্গে কিন্তু ঢুকবে না, একটু সময় লাগবে। দুর্গাপুজোর আগে থেকেই যদি টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা যায় তাহলে আশা করা যায় দুর্গাপুজোর পরপরই কিন্তু মোটামুটি সকলেই টাকা পেয়ে যাবে। ক্লিয়ার? এবার যে সমস্যাগুলো তোমাদের থাকে যে টাকা আমরা পাই না, অনেক ছাত্রছাত্রী এমনটা বলে যে সকলেই টাকা পেয়েছে, আমার অ্যাকাউন্টে টাকা আসেনি, আমরা কি করব? আমরা কিন্তু বারবার বলেছি, আবারও বলছি, তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বইটি চালু আছে কিনা ভালো করে দেখবে। ব্যাংকের অ্যাকাউন্টে গিয়ে ব্রাঞ্চ ম্যানেজারের সঙ্গে কথা বলবে, তোমার ব্যাংকের বইয়ে কেওয়াইসি করা আছে কিনা। সব থেকে ভালো তুমি একবার তোমার ব্যাংকের বইয়ের টাকা তোলো, গিয়ে 200 টাকা 300 টাকা যত টাকাই হোক একবার তোলো, তারপর সেই টাকাটা আবার দুদিন পর গিয়ে জমা দিয়ে এসো। তাহলে কি হবে, ব্যাংকের বইটি কিন্তু চালু থাকবে। যদি দেখা যায় টাকা তুলতে অসুবিধা হচ্ছে বা টাকা জমা করতে অসুবিধা হচ্ছে, তাহলে সেই সমস্যাটা তুমি সমাধান এখনই কিন্তু করে নাও। তার কারণ যদি টাকা দেওয়ার প্রক্রিয়া একবার শুরু হয়ে যায় এবং তোমার অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো কিন্তু টাকা তোমার অ্যাকাউন্টে পৌঁছালো না, কারণ তোমার অ্যাকাউন্টটি ব্লক হয়ে আছে, তাহলে কিন্তু সেই টাকা দ্বিতীয়বার আর তুমি পাবে না। আর সেই টাকা পেতে গেলে কিন্তু প্রচুর হ্যাপা, মানে এত সমস্যার মধ্যে তোমাকে যেতে হবে যে ধারণা করা যায় না। তাই সব থেকে ভালো সুবিধে, ব্যাংকে গিয়ে ব্যাংকের বইটি চালু আছে কিনা দয়া করে একবার তোমরা চেক করে দেখে নাও, তাহলেই টাকা যখন দেওয়া হবে তোমার অ্যাকাউন্টে কিন্তু খুব সহজেই টাকা পৌঁছে যাবে, কোনো সমস্যা থাকবে না। বোঝাতে পারলাম? এবার আরেকটি প্রশ্ন তোমরা বারবার করতে থাকো যে টাকা পাওয়ার পর আমাদের কি করতে হয়। দেখো, তোমার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাওয়ার পর তার এক মাস কি দেড় মাসের মধ্যে স্কুল থেকে তোমাকে জানানো হবে তুমি যে সে টাকা দিয়ে মোবাইল কিনলে বা ল্যাপটপ কিনলে তার বিলটা স্কুলে জমা করাতে। একটা বিল কিন্তু তোমায় স্কুলে জমা করাতে হয়। এবার এখানে যে প্রশ্নটা আসে, অনেক ছাত্রছাত্রী আছে যারা এই টাকা দিয়ে পড়াশোনার খরচা চালায়, তাদের টিউশন ফিস, বইপত্র কেনা, এই খরচাগুলো তারা কিন্তু চালায়। তো সেই ক্ষেত্রে তারা তো মোবাইল কেনার বিল পাবে না, তাহলে বিল তারা কোথা থেকে জমা দেবে? এই নিয়ে আমি বলেছিলাম তোমাদের জানিয়ে দেব, টাকা দেওয়ার প্রসেস শুরু হোক। অফিসিয়ালি নোটিফিকেশন এখনও কিছু আসেনি। অফিসিয়ালি নোটিফিকেশন বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে যে অফিসিয়ালি নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হবে অফিসিয়ালি কোন তারিখ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। ঠিক আছে, এখনো পর্যন্ত নির্দিষ্ট তারিখ কিন্তু জানানো হয়নি, তবে যতটুকু সম্ভব আমরা জানতে পারছি দুর্গাপুজোর ঠিক আগে আগেই কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ক্লিয়ার করতে পেরেছি? নোটিফিকেশন আসুক, নোটিফিকেশন আসলে আমি তোমাদের জানিয়ে দেবো যে তোমরা যদি এই টাকা দিয়ে মোবাইল বা ট্যাব না কিনে নিজেদের পড়াশোনার খাতেই টাকা খরচা করতে চাও, সেই ক্ষেত্রে বিল বা যে রসিদের কথা বলা হয়ে থাকে স্কুলে জমা দেওয়ার জন্য, সেই বিল তোমরা কোথা থেকে পাবে? যদি তোমাদের এই বিল বা রসিদ সম্পর্কে জানতে একান্তই আগ্রহ হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। তোমাদের মনের এই সংশয় দূর করার কিন্তু আমরা অবশ্যই চেষ্টা করব। বোঝাতে পারলাম তো? আশা করি তোমরা সকলেই একটু হলেও কিন্তু আনন্দিত হবে এই খবরটা পাওয়ার পর যে মোবাইল বা ট্যাব কেনার 10,000 টাকা খুব শীঘ্রই কিন্তু তোমরা পেতে চলেছ। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।